নমস্কার আমার প্রিয় সুধী দর্শকবৃন্দ, আশা করি সকলে খুব ভালো আছেন, ভেতর থেকে সুস্থ আছেন। আমি রঞ্জন, Physical metaphysical voyager চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আমার আন্তরিক ভালোবাসা ও শুভকামনা। দু হাজার চব্বিশ মহাশিবরাত্রিতে ভুলেও শিবলিঙ্গে এই তিন বস্তু নিবেদন করবেন না, জেনে নিন বিশদে। আর মাত্র কয়েকদিন পরেই পালিত হবে মহাশিবরাত্রি দু হাজার চব্বিশ। মহাদেবের আরাধনার জন্য এই দিনটি সারা বছরের মধ্যে সবচেয়ে প্রকৃষ্ট। তবে এদিন শিব পুজো করার সময় কয়েকটি জিনিস ভুলেও নিবেদন করা যাবে না, জেনে নিন এই সম্পর্কে বিস্তারিতভাবে। তো আলোচনা করব, তার আগে বলে রাখি, আমার চ্যানেলে যারা নতুন নতুন ভিজিট করছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি আধ্যাত্মিক এবং পার্থিব সমস্ত রকমের বিষয়ে ভিডিও বানিয়ে থাকি, তো আপডেট পেয়ে যাবেন। তো চলুন এবারে মূল আলোচনায় আসি। তার আগে শিবরাত্রির তিথি ও সময় নিয়ে আলোচনা করব। মহাশিবরাত্রির তিথি পঞ্জিকা মতে বলা হচ্ছে ফাল্গুনের তিথি অনুসারে আটই মার্চ শিবরাত্রির তিথি শুরু হচ্ছে, আর সেই তিথি শেষ হচ্ছে নয় মার্চ। এই তিথির সময় অনুযায়ী আটই মার্চ রাত নটা সাতান্ন মিনিটে শুরু হচ্ছে মহাশিবরাত্রির তিথি, আর তা শেষ হচ্ছে নয় মার্চ সন্ধ্যে ছটা সাতান্ন মিনিটে। শিব পুজোর সময় শিবরাত্রিতে সকালের পুজোর সময় হলো ছটা আটত্রিশ মিনিট থেকে এগারোটা চার মিনিট পর্যন্ত। নিশীতকালের পুজো মধ্যরাত বারোটা সাত মিনিট আটই মার্চ থেকে বারোটা পঞ্চান্ন মিনিট নয় মার্চ পর্যন্ত। রাত্রির প্রথম প্রহরের পুজো শুরু হবে ছটা পঁচিশ মিনিট থেকে রাত নটা আঠাশ মিনিট পর্যন্ত। রাত্রির দ্বিতীয় প্রহরের পুজো নয় মার্চ রাত বারোটা একত্রিশ মিনিট থেকে শুরু। ব্রতর সময় ভোর ছটা সাঁইত্রিশ মিনিট থেকে দুপুর তিনটে আঠাশ মিনিট পর্যন্ত নয় মার্চ দু হাজার চব্বিশ।
পুরাণ অনুসারে মহাশিবরাত্রির পবিত্র তিথিতেই শিব ও পার্বতী বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন। হিন্দু ধর্মাবলম্বীদের কাছে মহাশিবরাত্রি অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ একটি ধর্মীয় উৎসব। পঞ্জিকা অনুসারে ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে মহাশিবরাত্রি পালিত হয়। প্রচলিত বিশ্বাস অনুসারে এদিন শিবশঙ্করের আরাধনা করলে মনের সব ইচ্ছে পূরণ হয়। এই বছর আটই মার্চ পালিত হবে মহাশিবরাত্রি। তবে শিবলিঙ্গের পুজো করার আগে কয়েকটি বিষয় জেনে রাখা জরুরি। জেনে নিন এদিন শিব পুজো করার সময় কোন কোন দ্রব্য ভুলেও শিবলিঙ্গে নিবেদন করবেন না। শিবলিঙ্গে সিঁদুর দেবেন না। মহাশিবরাত্রিতে মহাদেবকে তুষ্ট করতে শিবলিঙ্গে বেলপাতা, ভাং, ধুতরা ও বেল নিবেদন করতে হয়। তবে মনে রাখবেন, ভুলেও এদিন শিবলিঙ্গে সিঁদুর দেওয়া যাবে না। আসলে হিন্দু ধর্মে বিবাহিতা মহিলারা স্বামীদের দীর্ঘ জীবন কামনা করে সিঁথিতে সিঁদুর পরে থাকেন, কিন্তু শিবলিঙ্গে সিঁদুর দিলে তখন তা ধ্বংসের প্রতীক হয়ে যায়। মহাদেবের ধ্বংসাত্মক রূপ বড় ভয়ানক। সেই রূপকে প্রতিরোধ করার জন্যই শিবলিঙ্গে সিঁদুর নিবেদন করতে উচিত নয়। শিবলিঙ্গে হলুদ দেবেন না। হিন্দু ধর্ম অনুসারে হলুদ হলো অত্যন্ত শুদ্ধ ও পবিত্র বস্তু, কিন্তু মহাদেবের আরাধনার সময় হলুদের ব্যবহার করা শাস্ত্র অনুসারে সঠিক নয়। আসলে শাস্ত্র বলছে যে হলুদ মহিলাদের সঙ্গে সম্পর্কযুক্ত, আর শিবলিঙ্গ হলো পৌরুষের প্রতীক। তাই শিবলিঙ্গে ভুলেও হলুদ লেপন করা সঠিক কাজ নয়। শুধু মহাশিবরাত্রির নয়, বছরের কোনো সময়ই শিব পুজোয় হলুদের ব্যবহার করবেন না। শিবলিঙ্গে তুলসী দেবেন না। তুলসী হিন্দুদের কাছে অত্যন্ত পবিত্র। পুজোয় তুলসী পাতা ব্যবহার করা হয়, তবে শিব পুজোয় তুলসী পাতার ব্যবহার নিষিদ্ধ। কারণ পুরাণ অনুসারে তুলসী তার আগের জন্মে রাক্ষসী রূপ নিয়েছিলেন। সেই জন্মে তার নাম ছিল বৃন্দা। বৃন্দা ছিলেন বিষ্ণুর একনিষ্ঠ ভক্ত। রাক্ষসরাজ জলন্ধরের সঙ্গে বিয়ে হয় বৃন্দার। বিষ্ণুর প্রতি বৃন্দার অগাধ ভক্তির কারণে জলন্ধর অমরত্বের বর পেয়েছিলেন। দেবতাদের সঙ্গে একবার জলন্ধরের প্রবল যুদ্ধ শুরু হয়।
তখন বৃন্দা তার স্বামীর বিজয় প্রার্থনা করে ধ্যানমগ্ন হন। সেই কারণে দেবতারা কিছুতেই জলন্ধরকে পরাজিত করতে পারেন না। দেবতাদের অনুরোধে তখন শিব তাকে বধ করেন। স্বামীর মৃত্যুতে মহাদেবের উপর রুষ্ট হয়ে বৃন্দা বলেন যে শিবের পুজোয় কখনো তুলসী পাতা ব্যবহার হবে না। শিবলিঙ্গে শঙ্খের জল দেবেন না। শিবলিঙ্গে কখনো শঙ্খের জল নিবেদন করতে নেই। অন্য সব দেবতার পুজোয় শাঁখ ব্যবহার করার রীতি প্রচলিত আছে, কিন্তু শিব পুজোয় শাঁখের ব্যবহার করা যায় না। কারণ শিবপুরাণ অনুসারে শঙ্খচূড় নামে এক দানবকে বধ করেছিলেন মহাদেব। সেই কারণে শঙ্খের জল কখনো শিবলিঙ্গে নিবেদন করা যায় না। আশা করি ভিডিওটির মাধ্যমে মহাশিবরাত্রির আগে আপনারা সতর্ক হয়ে গেছেন এবং কি কি জিনিস দেবেন না তা জানতে পেরেছেন ও সমৃদ্ধ হয়েছেন। আর ভিডিওটিকে যত পারেন আপনাদের আত্মীয় পরিজন বন্ধু বান্ধবদের মাঝে শেয়ার করবেন, যাতে তারাও এই ব্যাপারটা জানতে পারেন এবং সতর্ক হয়ে যান। আর ভিডিওটিকে ভালো লাগলে অতি অবশ্যই লাইক, comment ও শেয়ার করবেন এবং চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি তো আধ্যাত্মিক এবং পার্থিব সমস্ত রকমের বিষয়ে উপর ভিডিও করে থাকি, তো পেয়ে যাবেন। তো সবাই খুব ভালো থাকবেন। আজকের মতন এই পর্যন্ত থাক, টাটা, বিদায় জানালাম।